আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো New women's world চলে আসলাম, নাম্বারটা ভিডিওর স্ক্রিনে শো করা থাকবে। দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ আপনাদের দেখাবো হচ্ছে কামিজ স্টাইলের টি শার্ট কালেকশন। এটা কিন্তু আগেও দেখানো হয়েছে, এখনও দেখানো হচ্ছে, নতুন কালেকশন চলে এসেছে। এইগুলো কিন্তু দেখা যায় কাছাকাছি কালার থাকে, আর হাতের ডিজাইনটা হচ্ছে এরকম। বলবেন না যে আগেরগুলি দেখানো হচ্ছে, এগুলো কিন্তু একদম নিউ কালেকশন। হাতে এই যে এরকম টি শার্টের মানে হাতা ছোট, এখন যেহেতু উইন্টার সিজন শেষ, গরম চলে আসছে, এই জন্য হচ্ছে আপনারা এইগুলো নিয়ে নেবেন। ফর্টি সিক্স পর্যন্ত বডি, লং আছে চল্লিশ একচল্লিশ পর্যন্ত। প্রাইস থাকবে দুইশো বিশ টাকা করে, প্রাইস দুইশো বিশ টাকা করে থাকবে। তো এইগুলোর মধ্যে কালার আছে, এইগুলো কিন্তু সব সফটের মধ্যে, একদম ভেরি সফট, মানে খুব সফট, একদম নরমের মধ্যে। দুইশো বিশ টাকা করে, আগে ছিল দুইশো করে, এখন বিশ টাকা বেড়েছে। আমি বলে দিচ্ছি, সত্যিটা বলে দিচ্ছি, যেটা হোক। অনেক আপুরা বলে যে কেন দাম বেড়েছে, অনেক আর দাম কিন্তু এখন সব কিছুরই বাড়বে, এই জন্য মানে বেড়ে গেছে, এই জন্যই কিন্তু দাম বাড়ানো হয়েছে। একটু লংয়ের মধ্যে প্রাইস থাকবে দুইশো বিশ টাকা করে। আর এইগুলো কিন্তু হোলসেলও হয়, হোলসেল কিন্তু মিনিমাম বিশ পিস, মিনিমাম বিশ পিস নিলে কিন্তু হোলসেল হয়ে যাবে, সেই ক্ষেত্রে দামটা কিন্তু চলে আসবে। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, স্টেপের মধ্যে, স্টেপের মধ্যে কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু খুব ভালো লাগবে। এগুলো রেগুলার ইউজের জন্য কিন্তু একদম পারফেক্ট। যেহেতু জামা কাপড় বানাতে অনেক মজুরি অনেক দিতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু এগুলো নিয়ে নিলে কিন্তু খুব ভালো করে ইউজ করা যায়। মাত্র দুইশো বিশ টাকা করে। এখন আমি আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে সাইজ পড়বে পঞ্চাশের কাছাকাছি, বত্রিশ থেকে পঞ্চাশের কাছাকাছি, আটচল্লিশ, পঞ্চাশ না আটচল্লিশ হবে। এটা হচ্ছে গোলের মধ্যে, এটা হচ্ছে গোল, এটা কিন্তু কামিজ স্টাইলও না, একদম গোলের মধ্যে। এটার প্রাইস থাকবে দুইশো আশি টাকা করে। এটার এত বড় সাইজ আর এত বড় লং, এটার লং আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ লং রং লং। এগুলোর প্রাইস এই জন্য বেশি করা হয়েছে দুইশো আশি টাকা করে, এক এক পিস দুইশো আশি টাকা করে। আর যদি হোলসেল নেন, হোলসেলের ক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এইটা কিন্তু সুন্দর, এটা কিন্তু একদম বাঘের মানে যে ইয়াটা চিতা বাঘের মতো, ওইটার মতো প্রিন্ট, এটা খুব সুন্দর। এটা হচ্ছে আর একটা, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, ডিপ অ্যাশ কালারের মধ্যে। এটা প্রত্যেকটা প্রিন্ট কালার, প্রত্যেকটা প্রিন্ট কালার, প্রত্যেকটা প্রত্যেকটা কাপড় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে বলবেন আলহামদুলিল্লাহ। আমি যেহেতু বলতেছি এত সুন্দর কালার, এত সুন্দর কালার, এত সুন্দর দাম, দুইশো আশি টাকা করে মাত্র। তো চলে আসবেন New women's world, নাম্বারটা স্ক্রিনে শো করা আছে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।